কি জাউরামি করে?
ফাজিল।
ফুল ভিডিও দেখুন।
কি পোলা জরম দিলাম, পোলার টেনশনই ভাল লাগে না, যারও আমি কমে না পোলার।
কিরে, তুই আমার আম গাছে ইট মারস কে?
ভাই, আমি তো একটা আম খাল্লা একটা ডিল মারছিলাম।
তোর আম খাইতে মন চাইছে তুই বাজার থেকে কিনা খা, তুই আমার কাছে আম পারস কি লেগা? হ্যাঁ, তোর বাপে এত ভালো মানুষ আর তুই দইলে যাওরার পুঙ্গা। হ্যাঁ, তোর বাপের কাছে বিচার দেবো, চল। ফাজিল। কাকা, আপনারই তো খুঁজতেছি আমি, কি পোলা জন্ম দিয়েছেন কাকা? আমার আম গাছে আম পারে, হ্যাঁ, পোলা তো যাওরামি কমে না।
এই পোলা নিয়ে টেনশনই করতেছি বাবা, এই পোলা নিয়ে কি করবো আমার মাথায় ধরতেছে না বাবা।
আমি তো একটু দুষ্টুমি করি আব্বা।
ফাজিল, বাপের উপরে কথা কস।
বাবা তুমি রাগ করো না, পোলাটা একটু জারো হয়ে গেছে গা, তুমি দিয়া যাও, আমি ওরা দেখতেছি বিষয়টা বাবা।
পোলারে দেখা পারবেন না, ঠিক আছে? এই পোলারে আপনি পাহাড়ে যে বাবা আছে না, বাবারে দেখান, তো ওই বাবাতে যদি পানি পড়ায় না বা কিছু করায় যদি আপনার পোলারে ঠিক করতে পারেন।
তোর বাবার কাছে লইয়ে যাইতে চল। বাবা আমার বাঁচান বাবা।
কি হয়েছে তোর, আমাকে খুলে বল।
বাবা আমি আর পারতাছি না, আমার পোলার অনেক জারমি করতেছে বাবা, আপনি একটা কিছু করেন বাবা।
কি জাউরামি করে? ওর ওষুধ তো আমার কাছে আছে। কি দিমু, পানি পড়া, ঝাড়ফুঁক না তাবিজ?
বাবা পানি পড়া কাম হইব না, যার ফুকেও কাম হইব না, আপনি একটা তাবিজ দেন।
কি তাবিজ লাগবো? দাঁড়া, পিছনে আছে, দিতাছি। এই তুই বাবার পুঙ্গায় আঙ্গুল দিছ? এই তুই তো আমারও বাবা, তোর তো এই তাবিজ দেখা হইব না। এই তোর দুইটা যা, অঙ্গ দুইটা যাতে আর কোনোদিন এনে না দেখি, যা।
হালার ফালা কামটা করছে কি, বাবার ফুকে অ্যাঙ্গুল দিছে, তোর ফালা হালার ফালা।